নমস্কার, দেখছেন republic bangla, jante chay bangla নিয়ে আপনাদের সঙ্গে আমি আজ অনির্বাণ, আর আমার মুখোমুখি রয়েছেন তাপস রায়। সদ্য তৃণমূল ত্যাগ করেছেন, কিন্তু তাপসবাবুকে শুধু এইটুকু পরিচয় আবদ্ধ রাখা মুশকিল। দীর্ঘ পরিষদীয় রাজনীতির জীবন, রাজনৈতিক জীবন তার থেকেও আরও দীর্ঘ। তাপসবাবু, একদম প্রথম প্রশ্ন, হয়তো একটু অ্যাগ্রেসিভ হচ্ছে, একটু অস্বস্তি হচ্ছে আপনার জন্য, হতে পারে, তবুও বলছি, তাপস রায় কি সুযোগ বুঝে দল পরিবর্তন করলেন? এই সময় তৃণমূল ছেড়ে বিজেপিতে কেন? কংগ্রেসে যেতে পারতেন, অন্য কোনো রাজনীতি করতে পারতেন, রাজনীতি না করতে পারতেন, বিজেপিতেই কেন?
একটা সময় ভেবেছিলাম তাই, মানে কয়েকদিন আগে পর্যন্ত, জুন থেকে কয়েকদিন আগে পর্যন্ত সিদ্ধান্ত ছিল যে আর তৃণমূল করব না, রাজনীতি করব না। তা আমার তো কিছু শুভাকাঙ্ক্ষী আছে, বন্ধু বান্ধব আছে, অরাজনৈতিক, রাজনৈতিক, সব ওয়ার্কস অফ লাইফের, ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস, তারা সকলে বললো সে কি কথা, সুযোগ সন্ধানী কোনো কালেই ছিলাম না।
হুম
বলুক না, যদি তাই হয়ে থাকে কেউ বলুক না আমি কোন সুযোগটা নিয়েছি, বলতে তো হবে যে এই সুযোগটা নিয়েছি, না বলতে পারবে না, কোনো সুযোগই নেই।
হুম হুম সেদিনকে আপনার বাড়িতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আসে, সেদিনকে আমিও অনেকের সঙ্গে কথা বলেছিলাম, বিজেপির অনেকের সঙ্গে কথা বলেছিলাম, সিপিএমের অনেকের সঙ্গে কথা বলেছিলাম। প্রত্যেকের বক্তব্য ছিল তাপস রায়ের সঙ্গে রাজনৈতিক বিরোধিতা ছিল, আছে, থাকবে, কিন্তু তাপস রায় কোনোদিন কারোর থেকে 5 টাকা নিয়েছেন এটা বিশ্বাস করবো না। বিজেপি নেতারা বলেছিলেন।
এটা আমার কপাল, আমার সৌভাগ্য। আমি সেই সকল রাজনৈতিক দলগুলোকে আমি আমার প্রণাম জানাই, আমি শ্রদ্ধা জানাই যারা যারা আমাকে দেখেছেন, চেনেন, জানেন, শুনেছেন। দীর্ঘ 50-52 বছর একটা রাজনৈতিক জীবন তো চারটিখানি কথা নয়। একটা গলি থেকে, একটা ওয়ার্ড থেকে, একটা কলেজ থেকে আমি উঠেছি। অবশ্যই এটাই হওয়া উচিত। ভিন্ন মতাবলম্বী বলে একটা মানুষকে আমি দাগিয়ে দেবো অন্যায়ভাবে, এটা যেন না হয়।
হুম
এবং এক্ষেত্রে আমিও কিন্তু রেসিপ্রোকেট করবো আগামী দিনে যদি কোনো সুযোগ পাই এবং অন্যায়ভাবে কাউকে দাগানো হয়। আমার দল 50-52 দিন পর্যন্ত কেউ এলো না আমার স্ত্রী বা মেয়ের কাছে, বা ফোন করলো না, বা আমায় ডাকলো না। আমি জানি না এর কারণ কি। এটা আমায় নিঃসন্দেহে আমাকে, আমার পরিবারকে এবং আমার পরিবারের যারা শুভাকাঙ্ক্ষী তাদের সকলকে, ঘনিষ্ঠদের আহত করেছে। যদিও অন্যান্য নানান ক্ষেত্রে নানান ঘটনায় আমি দেখেছি, ভালো লেগেছে যে সহকর্মীদের পাশে দলের সুপ্রিমো কীভাবে দাঁড়ান বা দাঁড়িয়েছেন।
আমার বেলায় তার ব্যতিক্রম ঘটল।
আপনি বলছিলেন ভবিষ্যতে আমি রেসিপ্রোকেট করার চেষ্টা করব, মনে করিয়ে দিই, আপনি সামহাও রেসিপ্রোকেটেড হলেন বোধহয়। কেন বলছি, অধীর রঞ্জন চৌধুরী একবার একটা খুব কোনো লুজ ইনফরমেশন সোর্স ছিল তার, আমি হয়তো জানিও সে সোর্সটা কি এতদিন পর, কিন্তু সেখান থেকেই একবার একটা অভিযোগ করে ফেলেছেন অনিল বিশ্বাসের নাকি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সেদিন রাজ্যের যে কজন রাজনীতিক খোলাখুলি দলমত নির্বিশেষে এই মতকে সমর্থন করেননি, তার মধ্যে আপনি একজন ছিলেন। আপনি রিপোর্টার, আমি সেদিন রিপোর্টার ছিলাম, আমাকে আপনি বলেছিলেন যে আমি এটা বিশ্বাস করি না।
না, আমি এখনো মনে করি সমস্ত দলেই কম বেশি নিশ্চয়ই গুছিয়ে নেওয়া মানুষজন আছে, কোনো দলে বেশি আছে, কোনো দলে, কিন্তু বেশিরভাগ মানুষ বেশিরভাগ দলেতেই তারা ভালো মানুষ, সৎ মানুষ। তাদেরকে দাগিয়ে দিলে, অনিল বিশ্বাসের মতন লোককে দাগিয়ে দিলে আমি বলবো যে হ্যাঁ, কখনো বলবো না, কারণ আমি তাকে জানি, চিনি, আমি দেখেছি, আমি বৌদিকে দেখেছি, অনিলদাকে দেখেছি, অজন্তাকে দেখেছি, এত সাদা মাটা সহজ সরল জীবনযাত্রা, আর একটা ছোট্ট মতন এইটুকুনি একটা ফ্ল্যাটে থাকে।
খুবই মানে খুব চিপ ফ্ল্যাট বলা যেতে পারে। একটা কথা জিজ্ঞাসা করবো তাপসবাবু, এই সূত্রেই অনিল বিশ্বাসের কথা যখন এলো, এই যে আপনি বলুন অনিল বিশ্বাস, সুব্রত মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন দাশমুন্সী, আমি হয়তো সময়টা একটু ছড়িয়ে বলছি, কিন্তু আমি একটা জেনারেশনকে কথা বলতে,
একটা সময় আমি বোধহয় ভেবেছিলাম যে রাজনীতির যে সৌজন্য, যে কালচারটা ছিল, বা সাধারণ কালচার, রাজনীতিক কালচার, সেটা বোধহয় আমরা সবাই মিলে নষ্ট করে দিলাম। আমার এই ঘটনার পর আমার সেই ধারণা বদলে গেল। যেভাবে আমার পাশে সকলে দাঁড়িয়ে, আমার পরিবারের পাশে সকলে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন, মানে আমি তাদের কাছে সত্যি কথা,
তৃণমূল কংগ্রেসের এত নেতা নেত্রীর বাড়িতে, বিশেষ নেতাদের বাড়িতে মূলত বারবার এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যাচ্ছে, সিবিআই যাচ্ছে, এবং প্রত্যেকবার গেলে আমরা একটা ভাঙা রেকর্ডের মতো একটা কথা শুনতে পাই, এটা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে। এটা কি আপনি বিশ্বাস করেন? তৃণমূলে থাকাকালীন কতটা ভিতর থেকে বিশ্বাস করেছেন?
না না, আমি একটা কথা বলি, আমি একটু সর্বত্রই দলেতেও আমি একটা স্পষ্টবাদী বলে আমার একটা
দুর্নাম আছে।
সেটা বলবো না, হ্যাঁ সকলে বলে সেটা, আমি ঠোঁটকাটা। আমি সকল সময় এবং প্রতিদিন প্রতিদিন ঘটনায় আমি কিন্তু যেটা বলার আমি সেটা বলতাম। যেখানে একত্রিত হয়েছি, যে কথাগুলো বলার, যেগুলোর প্রতিবাদ করা, এগুলো ঠিক হচ্ছে না, এগুলো হওয়া উচিত নয়, সেগুলো বলেছি।
2011 সালের আগে এ রাজ্যের বিধানসভাতে নির্বাচিত হয়েছেন এমন যে কোনো তৃণমূল বিধায়ক বা আগের পুরনো কংগ্রেসের বিধায়ক, তাদেরকে একটা কথা বলতে শুনেছি যে বিধানসভার ভিতরে স্পিকার হাসিম আব্দুল হালিম হন বা পরিষদীয় দল হিসেবে বামপন্থীরা যতই বিরুদ্ধে থাকুন, শাসক দলে থাকুন, তারা একটা ইমিউনিটি ভোগ করেছেন, সেই ইমিউনিটিটা কিছুই না, গণতন্ত্রের সব থেকে বড় ইমিউনিটি। বিরোধীরা বলবেন, বিরোধীদের আটকানো হবে না।
ভাবা যায় হোম বাজেট হয় না, ভাবা যায় স্বাস্থ্য বাজেট হয় না, ভাবা যায় শিক্ষা বাজেট, মানে সমস্ত বাজেটকেই গিলোটিনে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
13 বছরের মধ্যে 12 বছর গিলোটিন।
এটা কি পরিষদীয় গণতন্ত্র? বেশি দিন বিধানসভা চলুক বা এই সমস্ত কিছুর ইয়ে হোক, সেটা দল চাইতো না।
আচ্ছা, এই যে অনেকে বলছেন যে তাপস রায়ের অভিমানটা অনেকটা রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো, দলনেত্রীর ছবি বুকে করে হয়তো বেরোননি প্রকাশ্যে, কিন্তু বুকের ভিতরে ছবিটা রয়ে গিয়েছে, মমতা একবার ডেকে নিলেই ফিরে যাবেন।
আমি আমার রিটায়ারমেন্টটা ভারতীয় জনতা পার্টি থেকেই হবে, আমি ফিরে যাওয়ার মানুষ নই, ফিরবো কেন? কোনো
তাপস রায়কে নিঃশর্তে বিজেপিতে এলেন,
যদি বিজেপির নেতৃবৃন্দকে জিজ্ঞাসা করো, তারা হয়তো এই কথাটাই বলবে।
কোনো কিছু না, কোনো কিছুর কথা হয়নি।
এখন কোনো আচ্ছা কথা বলছি, যদি ভারতীয় জনতা পার্টি মনে করে তাপস রায়কে এই ক্ষেত্রে ব্যবহার করবো, সেই ক্ষেত্রেই ব্যবহার করবে, যেটাতে করার করবে।
না, কিন্তু অমুক ক্ষেত্রে ব্যবহার হতে চাই, ব্যবহৃত হতে চাই বলে তাপস রায়ের কোনো কন্ডিশন নেই।
না না, আমি এরকম ধরনের না না না, একেবারে হতে পারে না। কন্ডিশন ভারতীয় জনতা পার্টিতে চলে না।
আচ্ছা, কংগ্রেস তারপর তৃণমূল কংগ্রেস মোটামুটি একই ঘরানা, কংগ্রেস ঘরানা সেই জায়গা থেকে বলছি, রাজনীতির দিক থেকে। তারপরে ভারতীয় জনতা পার্টি, মানাতে কতটা অসুবিধা হচ্ছে? বেশ কদিন তো হলো।
কোনো অসুবিধা আমার হবে না, কোনো অসুবিধা হওয়ার কথাও নয়। মানুষের কাজ করব, দেশের কাজ করব, দশের কাজ করব, অসুবিধা কিসের? নিজের যদি ধান্দা না থাকে।
একটা কুইক ফায়ার রাউন্ড হবে, কুইক ফায়ার, খুব বেশি অসুবিধা হবে না আমার মনে হয়। ইন্দিরা গান্ধী না নরেন্দ্র মোদী?
একটা সময় তো অসত্য কথা বলবো না, একটা সময় আমার রাজনীতিতে আসাটাই ইন্দিরাজির জন্য, ইন্দিরাজিকে দেখে। তো আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি মোদিজির ডাইনামিক লিডারশিপকে দেখে, যে তিনি সত্যি আজকে ভারতকে বিশ্বের একটা জায়গায় নিয়ে গেছেন।
মমতা ব্যানার্জি না অভিষেক ব্যানার্জি?
তৃণমূল তো করতে এসেছিলাম মমতা ব্যানার্জিকেই দেখে, পরবর্তীকালে ইয়াং আইকন হিসেবে ইমাজ করছে বা করেছে অভিষেক।
শুভেন্দু অধিকারী না সুকান্ত মজুমদার?
একজন আমার বর্তমান দলের সভাপতি, রাজ্য সভাপতি, আর একজন সেই দলেরই বিরোধী দল নেতা। দুজনই আমার কাছে অত্যন্ত প্রিয় মানুষ।
অমিতাভ বচ্চন না মিঠুন চক্রবর্তী?
অমিতাভ,
বেশ, আর লাস্ট কুইক ফায়ার রাউন্ডের, মানে কুইক ফায়ারের শেষ প্রশ্ন, সৌরভ গাঙ্গুলি না মহেন্দ্র সিং ধোনি?
সৌরভ।
শেষ দুটো উত্তর যদি আপনাকে একজন হার্ডকোর বিজেপি মনে করি, তাহলে একটু বেমানান, হার্ডকোর বিজেপির জন্য, মানে রাজনৈতিকভাবে বেমানান। তাপস রায় চিরকাল পরিচিত রাজনৈতিকভাবেই বেমানান থাকার জন্য, বিজেপিতে আসার পরও সেটা বিসর্জন দিচ্ছেন না, আমি অন্তত কুইক ফায়ারে বুঝতে পারলাম। এতে ভবিষ্যতে কোনো ক্ষতির আশঙ্কা আছে?
না না, আমি একটা কথা বলি, ভাবের ঘরে চুরি করে দিল, যেটা আমি ফিল করেছি আমি সেটা বলেছি।
একটা মেট্রো উদ্বোধন হয়ে গেল কয়েকদিন আগে, কয়েকদিনের মধ্যে সাধারণের জন্যই খুলে যাবে এই এক্সপ্রেস মেট্রোর এই অংশটা। এই যে এত কিছু ঘটে গেল দুর্গা পিথুরি লেনে, তখন কাউন্সিলর হিসেবে মূলত সজল ঘোষ, বিধায়ক এবং এলাকার বাসিন্দা হিসেবে, আপনি এলাকা এখানকার বিধায়ক হয়তো নন এখন, কিন্তু এলাকার মূলত এলাকার বাসিন্দা, এতদিনের বাসিন্দা তাপস রায় তার নিজের বাড়িটিও পড়েছে, অনেক কিছু সামাল দিয়েছেন। মানুষ সত্যিই জানতে চায় ঠিক কেন এই দুর্ঘটনাগুলো বারবার ঘটছিল? সত্যিই মেট্রো রেলের অদক্ষতা নাকি রুট ঘোরানোর জন্য কারুর জেদাজেদি? আজকে বলুন,
অদক্ষতাও রয়েছে, কিন্তু রুটটাকে যেন জেদাজেদি করেই সরানো হয়েছিল। এইসব নিয়ে, এইসব প্রসঙ্গ নিয়ে আগামী দিনে আমি নিশ্চয়ই ডিটেলে আসব।
আজ একটু বলুন না।
না, আজকে বলবো সত্য, রুটটা না ঘুরলে তো হতো না, আমাকেও তো উঠে যেতে হয়েছিল।
হুম
এখনও তো এখানে কত মানুষ গৃহহীন, নিজেদের জায়গা ছেড়ে।
হুম
তারপর এখানে যে নতুন বাড়ি টাড়িগুলো হয়েছে না, সেখানে কেউ ভাড়া নিতে আসছে না, কিনতে আসছে না।
হুম হুম
রুটটা ঘোরানোর পেছনে যারা ছিলেন, এইটুকুনি বলতে পারি, তারা নিঃসন্দেহে দায়ী। কোনো কিছু টেকনোলজিক্যাল বিষয়, ইঞ্জিনিয়ারিং বিষয়, এই সমস্ত যে এক ভীষণ কঠিন একটা বিষয় তো, আন্ডারগ্রাউন্ড, না জেনে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হয়তো বাধ্য করেছিল তারা।
হুম
এইসব বিষয়গুলো কিন্তু দেখা উচিত ছিল।
হুম। সরাসরি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন এর জন্য?
তার থেকে বেশি আমি দায়ী করব যে এই অঞ্চলের যারা এমএলএ এমপি,
হুম, তারা বাধা দেননি।
তাদের দেখা উচিত ছিল তো।
এদের জন্য আলাদা করে কিছু ভাবছেন? নতুন দলে আসার পর কিছু করবেন?
হচ্ছে তো অনেক কিছু ভাবনা চিন্তা হচ্ছে, আমার তো ভাবনা চিন্তা ছিল না, আমাকে ভাবনা চিন্তা করতেও দেয়নি। অদ্ভুত, আমি ইয়ে ছিলাম, সাফারারদের একজন ছিলাম। যখনই কোনো মিটিং ডাকা হতো, একটা অদ্ভুতভাবে শাসক দলের পদাধিকারী এবং জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও বিধায়ক বা সাংসদ আমাকে ডাকতে দিতেন না এবং আমাকে ডাকা হতো না। আমাকে মিটিংয়ে ডাকবে না, আমি হেঁটে চলে যাব, নো, নেভার।
তৃণমূল কংগ্রেসে এই মুহূর্তে সবথেকে বড় ব্যাধিটা কি রাজনৈতিক দল হিসেবে?
বিভিন্ন ভাবনা চিন্তার, আদর্শ নীতি মূল্যবোধ এগুলো ছেড়ে দাও, বিভিন্ন ভাবনা চিন্তার, বিভিন্ন ধান্দার, যারা একটা সময় কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন না, কংগ্রেসেও ছিলেন না, তৃণমূলও প্রথম দিক থেকে নয়, বয়স অনুযায়ী সকলে প্রথম দিকে আসবে কেন?
হুম,
যার যখন আমি যখন স্বাধীনতার সংগ্রামী, আমি স্বাধীনতার পরে জন্মেছি, আমি স্বাধীনতা সংগ্রামী হব কি করে? কিন্তু এই যে হেটারোজিনিয়াস একটা অ্যাসেম্বলি, হোমোজিনিটি যদি না আসে, হোমোজিনিয়াস যে এলিমেন্টস, সেটা সংখ্যাটা কমে গেছে।
হ্যাঁ।
বিধানসভার সর্বশেষ যে অধিবেশনটা শুভেন্দু অধিকারী সাসপেন্ড হলেন, প্রস্তাবটা মুভ করেছিলেন আপনি, দেখ সর্বশেষ আগেরটা, তো এই দেখা হওয়ার পরে ব্যক্তিগতভাবে কোনো দুঃখ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারীর কাছে?
এইটা না, এটার আগেরটা। হ্যাঁ, এই অধিবেশনটা না, এগুলো ও সেগুলো নিয়ে কোনো কথা তোলেনি, আমিও সেটা বলিনি। এবং ও জানে রাজনৈতিকগতভাবে ও যেগুলো করার করেছে রাজনৈতিকগতভাবে সেটা করেছে। আমি হয়তো সেই জন্যেই সমীহ বা অন্যান্য দলের কাছ থেকে যেটুকু নিয়ে আমি রেসপেক্ট পাই হয়তো সেটার জন্যেই যে কংগ্রেস করে কখনো তলায় তলায় অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখিনি। তৃণমূল করেও যদি পেগাসাস ব্যবহার করেও দুটো মোবাইল দেখা হয় এই ছাড়ার আগে পর্যন্ত না কোনো রাজনৈতিক দলের সঙ্গে, যেটা অনেকে করে থেকে থাকে
দল বদলে গেছে, মমতা চোর এই স্লোগানটা সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি বদলেছে?
না। একটা জিনিস তো আমি বলি যে আমাকেও দুবার শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছিলাম, প্রতিদিনই স্ক্যাম, প্রতিদিনই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। এটা তো খুব দুঃখের, দুর্ভাগ্যের। সরকার এবং দল সঠিকভাবে যদি চলতো বা চালানো হতো এটা হওয়ার কথা ছিল না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তি হিসেবে আপনি দায়ী করেন?
এবং এই যে প্রতিদিন, আমি বলছি প্রতিদিন স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, বিধানসভার ভেতরে এই সমস্ত স্লোগান, আওয়াজ তারস্বরে, বিধানসভার বাইরে তাই
তৃণমূলটা অচেনা হয়ে গেছিল আপনার কাছে?
পরিস্থিতিটা, এই ঘটনাগুলো কেন এত দুর্নীতি হবে, কেন হবে?
তাপস রায়কে তৃণমূল কোনো কাজ দেয়নি, এটা যেরকম বা কাজ দিচ্ছিল না, এটা যেরকম একটা চালু কথা। আমার একটা পাল্টা কথা আছে, তাপস রায়কে তৃণমূল একটা কাজ দিয়েছিল, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং, মাথায় করে ময়লার ডিব্বা নিয়ে যাওয়া। আপনি স্বীকার করেন? নাহলে আপনাকে বরানগরে ইনভলভ করার কারণ কি ছিল?
সিবিআই 15 সালের 9 এপ্রিল যখন ডাকলো যে অ্যাকাউন্টস নিয়ে, ফাইল নিয়ে, অ্যাকাউন্টস নিয়ে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে দেখা করার জন্যে, তখন কিন্তু দল এই তাপস রায়কেই বেছেছিল। আমি গেছিলাম অ্যাকাউন্টসের সমস্ত ফাইল এবং কাগজপত্র নিয়ে। 20 নম্বর ওয়ার্ড থেকে লেফট ফ্রন্টের সিপিএমের সুধাংশু শীল প্রজেক্টেড মেয়র, তার বিরুদ্ধে লড়াই করতে কিন্তু দল অন্য কাউকে পাঠায়নি, পাঠিয়েছিল তাপস রায়কে।
ঠিক। তারপর এখান থেকে একটা কথা জিজ্ঞাসা করব, এত কথা যখন আসছে, 85 সালে কলকাতা পুরসভাটা ভয়ঙ্কর রক্তাক্ত নির্বাচন দেখেছে, ওই যে ভায়োলেন্স, হিংসা নির্বাচনে, সেটা বেশি ছিল না ইদানিংকালে যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনগুলো নিয়ে হয়?
না, 90 প্রথমবার নির্বাচনে জিতলাম, তার পরের পঞ্চায়েত নির্বাচন লুট করতে হবে কেন?
দরকার ছিল না অনেক কিছুই। এই অদ্ভুত সমস্ত ওই সেকেন্ড গ্রেড লিডারশিপ, তারা সমস্ত বাহবা পাওয়ার জন্য না কিসের জন্য আমি জানি না, না প্রতিযোগিতা যে বেশি ভোটে জিতেছি কতটা মার্জিনে যেতে দেখার জন্যে। বিরোধী শূন্য হয় নাকি কখনো? বিরোধী শূন্য। পুরনো দলের আমার বন্ধুরা, কলিগেরা, তারাও কিন্তু মনে মনে দেখার সময় তারাও নিশ্চিতভাবে স্বীকার করবে এবং বলবে যে না ঠিকই, তাদের অনুভূতি তো একই, ভিন্ন অনুভূতি তো নয়।
দল ছেড়ে আসার পর পুরনো দলে কে কে ফোন করলো বলা যাবে?
না
নাকি তারা ফোন করেছেন নামটা গোপন রাখতে বলেছেন?
না না, সেরকম কোনো ব্যাপার না, ভয়ভীত হওয়ার তো কোনো ব্যাপার না। পার্সোনাল রিলেশন যদি কেউ রাখতে চায় রাখবো, রাখতে যদি না চায় রাখবো না।
আপনি নিজে কষ্ট পেয়েছেন? বিধানসভার আড্ডাটা মিস করবেন?
আমি তো বললাম যে আমি বাধ্য হয়েছি। হ্যাঁ, বিধানসভার আড্ডা হতো নাগারে তো সেই 96 সাল থেকে মাঝে একটু বাদ দিলে, নাগারে তো হ্যাঁ হ্যাঁ ছিল।
2006 থেকে শুধু বাদ, 5 বছরের জন্য।
বানতলার ঘটনার পরে যদিও যখন বলেছিলেন এমন ঘটনা তো কতই ঘটে, অনিতা দেওয়ানের প্রশ্নে, সেদিনকে দেখলাম আজকের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন এই 4-5টা ঘটনা ঘটতেই পারে, একই সুর ধ্বনিত হচ্ছে।
সন্দেশখালি যেভাবে আপনার পুরনো দল,
না না, সন্দেশখালি, আমি বললাম এই সন্দেশখালি, সিঙ্গুর, নন্দীগ্রাম, ছোট আঙারিয়া প্রতিবাদ হবে, সন্দেশখালি প্রতিবাদ করবে না বাংলার মানুষ? বাংলার মানুষ যেমন ওগুলোরও প্রতিবাদ করেছে, এটারও প্রতিবাদ করবে।
সন্দেশখালি
মায়েদের বোনেদের 12টার সময় ডেকে পাঠানো হবে কেন? কে তারা? নবাব?
এই শাহজাহানকে এখনো এত প্রোটেকশন দেওয়ার চেষ্টা করার কারণ,
আমি জানি না, আমার তো অবাক লাগে। আমি তো সেটাতে খুব ব্যথিত, দুঃখিত যে বিধানসভার বুকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন শাহজাহানকে ইডি টার্গেট করেছে, পাশাপাশি তাঁরই সহকর্মী দলের একজন প্রবীণ বিধায়ক, বর্ষিয়ান কর্মী, তার বাড়িতে যে ইডি এসেছিল 12 ঘন্টা যা করার করে গেছে, সেটা নিয়ে তিনি একটা শব্দ খরচ করলেন না, বা আমাকে ডাকলেন না, বা আমার স্ত্রী মেয়েকে কাউকে পাঠিয়ে যে একটু কথা বলিয়ে দিস তো তাপসের স্ত্রীর সঙ্গে বা মেয়ের সঙ্গে। এটা আমাকে নিশ্চিতভাবে খুব কষ্ট দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজনৈতিক বন্দী হয়ে গেছেন?
আমি বলতে পারবো না, আমি জানি না, না আমি সত্যি জানি না, আমি বলতে পারবো না, না আমি জানি না, না আমি জানি না।
আপনি এড়িয়ে যাচ্ছেন। এতদিন এত কাছ থেকে দেখলেন, বলতে পারবেন না? কিছু ফিল করেননি? মনে হয়নি?
আমি এত ঘনিষ্ঠ কোনো কালে ছিলাম না, হতে পারিনি,
সেটা কেন?
জানি না, জানি না,
আপনি 75-25-এ সহমত ছিলেন না তাই?
আমি জানি না, সেটাও বলতে পারবো না।
এই যে নরেন্দ্র মোদী দুর্নীতিকে একটা বিরাট বড় নিশানা করেছেন, অনেক অসুখের প্রধান বা রুট মনে করছেন, রুট কজ মনে করছেন, এটা ঠিক মনে হচ্ছে তাহলে আপনার?
উচিত তো করা, চেষ্টা তো করছেন উনি। এই যে করাপশান, এই যে দুর্নীতি, এটাকে সমূলে উৎপাটিত করা কঠিন, কিন্তু করা যাবে না তা তো নয়।
আপনি এখনো তবলা বাজান?
না, এখন আর কোথায় সময় পাই, সময় পাই না, এখন আর সময় টময় পাওয়া যায় না। তবে আমি বরাবরই একটু খেলাধুলা, গান বাজনা এগুলো খুব ভালোবাসি।
তৃণমূল থেকে বিজেপিতে এলেন ঠেকা দিতে না সোলো পারফরমেন্সের জন্য? তবলার ভাষায় জিজ্ঞেস করছি।
যেভাবে আমাকে পারফর্ম করতে বলবে আমি সেভাবেই পারফর্ম করব। মানে
তাপস রায় অবসরে কোনো সময়সীমা নির্ধারণ করেছেন?
আমি বলেইছিলাম যে এই টার্মটা আমার লাস্ট, এটা আমি কিন্তু বলেছিলাম। তারপর দেখা যাক, মানে আমি যদি থাকতাম, এই যেটা রিজাইন করলাম এমএলএ থেকে 2006 পরই আমি বলেছিলাম যে না, এই 2026-এর পরে, তখনই বলে দিয়েছিলাম, দলও জানতো, সকলেই জানতো রাজনীতি করতে পারি, করা যায়। লোকে বলবে যে আরও কিছুদিন করলে হতো না, তখন সকলের সঙ্গে কথা বলে রাজনীতি থেকে বিদায় নেব।
অনেক ধন্যবাদ তাপসবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। একেবারে আদত তবলিয়াদের মতো ছোটবেলায় শেখানোর সময় প্রথমেই গুরু যেটা কানে দিয়ে দেন, বাহাদুরি দেখাবে না, যেমনটি প্রয়োজন তেমনটি বাজিয়ে যাবে। তাপসবাবু আপাতত ঠিক সেটাই চেষ্টা করছেন তার নতুন রাজনৈতিক ইনিংসে, দল যেমনটি বলবে সেভাবে বাজিয়ে যাওয়ার। দেখা যাক সে বাজনার আওয়াজ কতটা শ্রুতিমধুর হয় আর কতদূর পৌঁছয়। আপাতত jante chay bangla আজকের মতো এ পর্যন্তই। সঙ্গে থাকুন republic bangla. নমস্কার।